তো বন্ধুরা চলে এসেছি আবার একটা নতুন এপিসোডে। আর আজকে হচ্ছে আমার এই supermarket সিমুলেটরে। তো বন্ধুরা তো বন্ধুরা চলে এসেছি আবারও আমার এই সুপার মার্কেটে। আর আজকে একটা ডায়লগ দিয়েছে যেখানে ক্লিয়ারলি বলে দিচ্ছে যে আমার যে সমস্ত বিলস থাকবে, যেমন ইলেকট্রিসিটি বিল বা আদার্স যেগুলো এক্সপেন্সিভ আদার্স যেগুলো এক্সপেন্সিভের বিল থাকবে, সেগুলো যদি আমি টাইম মতো রিপেমেন্ট বা বিল পেমেন্ট না করি তাহলে সেইগুলো অটোমেটিক্যালি আমার ফান্ড থেকে ডিডাক্ট হয়ে যাবে। তো এটা আমি বুঝে গেছি। তো চলো ওকে। আর এই হচ্ছে আমার supermarket, যেটা এখনও কোনো নাম দেওয়া হয়নি। তো আমি দেখছি কখন আমি নাম দিতে পারবো, কারণ আমি এর আগে দেখছিলাম যে নাম কীভাবে দেওয়া যাবে, তো এখানে আমি কোনো রকম অপশান আমি পেলাম না। এই ম্যানেজে গিয়ে কাস্টমাইজে গেলে এখানে বলছে upgrade your store to unlock customization. ঠিক আছে, আপগ্রেড করব। তার আগে আজকে তো সেকেন্ড ডে, আর গতকালের সমস্ত মাল শেষ হয়ে গিয়েছিল। তো আজকে আমি কিছু মাল অর্ডার দিব, আর তারই সাথে আমি এক্সট্রা কিছু মালও অর্ডার দিব। একশো নয় ডলার আছে, seventy two eighty ninety three. চলো আমি সমস্ত মালই নিয়ে নিয়েছি, সবগুলোই আমি আজকে থেকে মাল রাখবো। চলো একটা মাল বেশি আছে, এটা আমি রেখে দেবো এখানে, এখান থেকে নিব। চলো যেহেতু ফান্ড আছে আমার কাছে, তো ফালতু বিজনেসে ফান্ড জমিয়ে রেখে কোনো লাভ নাই, যতটা পারবো ব্যবসায় লাগাবো, তাহলে ফান্ড আমার ইনক্রিজ হবে, প্রফিট বাড়বে। এই চলো সব কিছু আমি রেখে দিয়েছি, শুধু করতে হবে এবার pricing. Three point one, three point seven, four point five. আর একটা জিনিস বন্ধুরা, তোমরা জানি না খেয়াল করেছো কিনা, এই যে দেখো ডিসকাউন্ট, এই জিনিসটা নতুন আপডেট হয়েছে। আরও কিছু জিনিস নতুন আপডেট হয়েছে, সেটা আমি তোমাদের আস্তে আস্তে দেখাবো, গেম খেলতে খেলতেই, গেমের মাঝেই দেখাবো। তো চলো আপাতত আমি আজকের দিনটা শুরু করি। আর আজকে ম্যাক্সিমাম প্রফিট আর্ন করতে হবে, কারণ আমার লাগবে হচ্ছে একটা ফ্রিজ। আমার ফ্রিজ লাগবে এই কারণেই, কিছু মাল আমি হচ্ছে লাইসেন্স নিব।
যার জন্য লাগবে হচ্ছে এই যে বটল ওয়াটার, চিজ, তারপর হচ্ছে এই মিল্ক, এই সব তিন চারটে জিনিসের জন্য লাগবে ফ্রিজ। তো ফ্রিজের দাম এক মিনিট দেখে নি ফ্রিজের দাম কেমন কি আছে, তাহলে আমি সেইভাবেই জিনিসপত্র নিব। এই যে ফ্রিজ, সিঙ্গেল ডোর ফ্রিজ হচ্ছে দুশো ডলার দাম, আর ডাবল ডোর ফ্রিজ তিনশো পঁচাত্তর ডলার দাম। তো ফালতু আমার দুশো ডলার দিয়ে সিঙ্গেল ডোর ফ্রিজ নিয়ে লাভ নাই, আমি নিব হচ্ছে ডাবল ডোর ফ্রিজ। আর এরই মধ্যে চলে এসছে কাস্টমার। চলো থ্রি পয়েন্ট ওয়ান। আস্তে আস্তে আমার এই ছোট্ট একটা যেটা কাউন্টার আছে সেটাকে আমি ম্যাক্সিমাইজ করব, আর একটা ম্যাসিভ হিউজ একটা সুপার মার্কেটে ট্রান্সফর্ম করার একটা ইচ্ছা আছে। তো দেখা যাক কতটা কি করতে পারি। আর আর একটা জিনিস যেটা বলছিলাম আপডেট হয়েছে, এই যে দেখো, এই যে একটা হচ্ছে কাস্টমার চলে এসছে, এক মিনিট যাচ্ছি। এই জায়গাটা মেবি হয়তো ফাঁকা ছিল বা রোড হয়তো বড় ছিল, আমার ঠিক খেয়াল আসছে না। এখানে একটা গ্যাস স্টেশন দিয়ে দিয়েছে, এখানে পেট্রোল রিফিউলিং করতে পারবে এই শহরের বাসিন্দারা। এখানে যেমন দেখো ইভির জন্য আছে, হাইড্রোজেন আছে, পেট্রোল আছে, ডিজেল আছে, সমস্ত রকম অপশন দেওয়া আছে এখানে। প্রাইসটা এখান থেকে দেখায়, কিন্তু বিষয় হচ্ছে এইটাকে আমরা ইউজ করতে পারবো না অ্যাজ এ বিজনেস, এটাকে আমরা ইউজ করতে পারবো না। চলো ঠিক আছে, দেখবো আস্তে আস্তে সবই খুলবে, সবই আপডেট হবে, তখন আমি দেখব। আর এই চলে এসছে অনেক customer, five point nine five, perfect cash seven point nine, thirty nine point two five, fifty. চলো আপাতত আমার তিন ঘন্টা অ্যাপ্রক্স চার ঘন্টাতে, চার না হয় পাঁচ ঘন্টা, আটটার সময় আমার স্টোর ওপেন হয়, পাঁচ ঘন্টায় ডলার ফিফটি ডলার্সের সেল হয়েছে। তো আমার লাগবে হচ্ছে থ্রি সেভেন্টি ফাইভ ডলার, তাই সাথে লাগবে হচ্ছে কিছু আইটেম লাইসেন্স। চলো সব স্টক অ্যাভেলেবেল করে দিয়েছি, কোনো রকম স্টক আর ফালতু পড়ে নাই। চলো twelve point seven, Dirtiness indicator indicate how to dirty store, store become to dirty. ঠিক আছে, একটা কিছু ডার্টি মানে স্টোর নোংরার ব্যাপার আছে যেটা আমাকে ক্লিন করতে হবে, যেটা বুঝলাম। আর এই যে দেখো, এই যে কাস্টমার আসছে, জিনিসপত্র কিনছে, ইউজ করছে, আর এখানেই ফেলে দিচ্ছে, যার জন্য আমাকে ক্লিন করতে হবে। আর এই জিনিসটা ক্লিনের জন্য এক মিনিট, কাস্টমার আগে কাস্টমার, তারপর আদার্স কিছু। এত বড় বড় নোট নিয়ে আসে, খুচরা কোনো আনে না। তো যেটা বলছিলাম, এই যেগুলো নোংরা হয়ে আছে এগুলোকে ক্লিন করার জন্য আছে হচ্ছে দেখতে পাচ্ছ অপশান ট্যাব, ট্যাবে এসে মপ, মপে এসে ক্লিন, এটা ক্লিন হয়ে গেছে, এটাও ক্লিন হয়ে গেছে। চলো কাস্টমার আগে ছাড়ি। Thirty nine twenty five. আরটা যেটা ক্লিন করতে হচ্ছে গ্লাস। এই যে দেখো গ্লাসটা, গ্লাস কি হারে নোংরা হয়ে আছে, তো তার জন্য লাগবে স্পঞ্জ। আর এই স্পঞ্জ স্ক্রাব করেই গ্লাসটা হয়ে গেল ক্লিন। কাস্টমার, কাস্টমার আগে customer, five ninety one zero point seven five. চলো ওয়ান থার্টি থ্রি ডলার্সের সেল। এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, পৌনে ছটার মতো। কাস্টমার এখনো আসছে, কাস্টমারের এনার্জি প্রচুর, কাস্টমার এখনো আসছে। আসুক, কাস্টমার আসলে তো আমাদের ভালো, তাই তো নাকি বন্ধুরা? কাস্টমার আসতে গেলেই হবে প্রফিট, প্রফিট আসতে গেলেই লোনের কোনো প্রয়োজন আমার নাই এখনো পর্যন্ত। প্রাইজিং দেওয়া আছে, মার্কেট, প্রোডাক্ট, আপাতত আমার কাছে এই ছয়টায় প্রোডাক্ট আছে। আস্তে আস্তে আরও প্রোডাক্ট অ্যাভেলেবেল হবে। Five one two three four ninety one forty five ডলার্সের sell. আর এখানে আমার লাগবে পাস্তা, আর কি লাগবে দেখে নি, পাস্তা, সিরিয়াল, ফ্লোর। কারণ যখন আমি পাস্তা, সিরিয়াল, ফ্লোর, যখন আমি শিপিং ফি দিচ্ছি তখন আমি বেশি করেই মাল নিয়ে নেব। চলো এটা কি আছে, সিরিয়ালস, রেখে দিয়েছি। ফ্লোর এখানেও দিয়ে দিই, ফালতু রেখে তো লাভ নাই। আমার কাছে যখন সেল করার অপশন আছে, স্পেস আছে, তো আমি সেখানেই রেখে দেবো। তাহলে এখান থেকে আমার মালটা বেরিয়েও যাবে, ডিসপ্লেও হয়ে থাকবে। আচ্ছা, পাস্তা আমি বেশি নিয়ে নিয়েছি, ঠিক আছে, নো প্রবলেম। কাস্টমার আছে, কাস্টমার নিজের কাজ করছে, আমি আমার কাজটা করে নিই, তাহলেই হয়ে যাবে। Perfect cash, perfect cash five point nine five, oil four point five, cash forty five fifty. চলো ফাইভ সেভেন্টি। নটা বেজে গেছে, আর আজকে একটু তাড়াতাড়ি স্টোরটা ক্লোজ করব, কারণ ওয়ান থার্টি ওয়ান ডলার হয়েছে, আর আমার কিছু ব্যাক অফিস কাজ আছে, যার জন্য আমাকে একটু ফটাফট স্টোরটাকে বন্ধ করতে হচ্ছে আজকের জন্য। আর day two satisfied customer twenty four, এই সমস্ত স্টোর পয়েন্ট, সাপ্লাই কস্টিং, আজকের প্রফিট টোয়েন্টি ওয়ান ডলার, কারণ আজকে দুবার আমি শিপিং করিয়েছি, যার জন্য প্রফিটটা একটু কমে গেছে। কোনো ব্যাপার না, আস্তে আস্তে প্রফিট বাড়বে, ইনকাম বাড়বে, আর সেলস বাড়বে, সব হবে। তো চলো আস্তে আস্তে আমার স্টোর মিনি স্টোর থেকে একটা supermarket হয়ে দাঁড়াবে, তারই অপেক্ষা কতদিন হয়। তো আজকের জন্য এতটাই, দেখা হবে আবার একটা নতুন এপিসোডে। ততক্ষণ tata, bye bye and Joy Hind.